পরমা, তুমি এইভাবে যেতে পারবে না ওপর অব্দি।
আদিত্য, আমি পারবো। আদিত্য।
পরমা, মিস্টার চৌধুরী, আমার সাথে এত বড় প্রতারণা করলেন আপনারা। মিস্টার চৌধুরী আর পরমা, ওরাই না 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 না, উনি এভাবে পরমাকে সব ভুল, সব মিথ্যে। এটা হতে পারে না, সব মিথ্যে, এটা হতে পারে না। আপনারা আমার সাথে এইভাবে প্রতারণা করলেন।
আসুন, আমি অপেক্ষায়।
এখন আমি কি করব, কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না। এত বড় প্রতারণা আমি কি করে সহ্য করব? কেন করলে ঠাকুর তুমি আমার সাথে এরকম? কেন? আমি তো তোমার কাছ থেকে কোনোদিনও কিচ্ছু চাইনি, তাহলে আমার সাথে এরকম একটা পরিহাস কেন করলে তুমি? কেন করলে? আমি এখন কোথায় যাব? আমি তো এই শহরের কিচ্ছু চিনি না।
কি ম্যাডাম, রাস্তাঘাট ভালো না তো ছেড়ে দেবো নাকি? Madam hello.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।